আসিয়া হত্যার আসামিদের মৃত্যুদণ্ড দিতে হবে, এক সপ্তাহের মধ্যে রায় কার্যকর করতে হবে। দুই হলো সকল ধর্ষকের ফাঁসি চাই, সকল ধর্ষকের ফাঁসি চাই। তিন হচ্ছে ধর্মহীনতার চর্চা এবং নৈতিকতাহীন শিক্ষা মূল্যবোধের অবক্ষয়ের জন্য দায়ী। এজন্য এই জন্য ইসলামী শিক্ষা ব্যবস্থা চালু এবং ধর্মীয় মূল্যবোধে জনগণকে উজ্জীবিত করতে হবে। চার নম্বর হলো বিচারহীনতার সংস্কৃতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। ধর্ষণ এবং হত্যাকাণ্ডের বিচার চার সপ্তাহের মধ্যে সম্পূর্ণ করতে হবে এবং তা কার্যকর করতে হবে। যেখানে প্রত্যক্ষ প্রমাণ বিরাজমান সেখানে কেন অযথা সময় ক্ষেপণ করা হবে? কারণ যদি দেরিতে বিচার হয় তাহলে বিচার না হওয়া একই সমান। পাঁচ নম্বর দাবি আমাদের, শতকরা সাতাশি ভাগ মুসলমানের দেশ এই বাংলাদেশ। সুতরাং এই দেশে কোরআনের আইন চালু করতে হবে। আর কোরআনের আইন যদি বাস্তবায়ন হয় তাহলে অবশ্যই এই ধরনের অপরাধ কমতে বাধ্য। প্রিয় ভাই ভাই এবং বন্ধুগণ, আমি সকল জাগ্রত বিবেকের প্রতি আহ্বান জানাচ্ছি যে কন্যা শিশুদের প্রতি যত্নশীল হন, শিশুদেরকে সুস্থভাবে বেড়ে ওঠার পরিবেশ দিন, নারীর প্রতি সহিংসতাকে না বলুন, নারীর প্রতি সহিংসতাকে না বলুন, সামাজিক প্রতিরোধ গড়ে তুলুন, সব ধরনের নির্যাতন অত্যাচারের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তুলুন, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, কেউ যেন অশান্তি সৃষ্টির সুযোগ না পায়। নিয়মতান্ত্রিক আন্দোলন এর মাধ্যমে আমরা চাই সমাজের প্রত্যেকটা বিষয়ের সুষ্ঠু সমাধান, সুষ্ঠু বিচার। আসুন আমরা নারী পুরুষ সবাই এই সমাজেরই অংশ এবং সামাজিক এবং নৈতিক উন্নয়নে আমরা সবাই অবদান রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি শুরুতেই আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই। নারী নেই, কোন মহিলা নেই, এমন সমাজকে আপনারা কল্পনা করতে পারেন? যদি নারীবিহীন সমাজ হয় তাহলে মানব বংশই তো সেখানে স্টপ হয়ে যাবে। কাজে একটা হাত দিয়ে যেমন সব কাজ সারা যায় না, শুধুমাত্র পুরুষ দিয়ে পৃথিবী চলে না, সমাজ চলে না। এই জন্যই নারীদেরকে আমাদের সমমর্যাদা দিতে হবে, সম অধিকার দিতে হবে। আজকে আমরা এখানে কেন এসেছি? আমরা এখানে নারী সমাজ একত্রিত হয়েছি জুলুমের প্রতিবাদ জানাতে। যে জুলুম সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে আছে, যেই জুলুম আকাশ বাতাসকে প্রভাবিত করছে, আমরা চাই নারীর প্রতি যে সহিংসতা তার অবসান হোক। আপনারা জানেন আট বছরের আসিয়াকে হিংস্র হায়নার পৈশাচিকতার শিকার হয়ে পৃথিবী ছেড়ে যেতে হলো। তার করুণ মৃত্যু আমাদের আমাদের সমাজের মুখে প্রচন্ড চপেটাঘাত। আসিয়ার জীবনের স্বপ্ন ছিল, সম্ভাবনা ছিল, কিন্তু সেটা নিঃশেষ হয়ে গেল হিংস্রতার শিকার হয়ে। প্রিয় ভাই এবং বোনেরা, আমরা এই অবস্থার শিকার কেন হলাম? এর কারণ হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা। দীর্ঘকাল ধরে আমাদের শিক্ষা ব্যবস্থায় অনৈতিকতা বিস্তার লাভ করেছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে স্কুলের শিক্ষক, ছাত্রছাত্রী সবার মধ্যে নৈতিকতার বড় অভাব। আমরা জানি যে এই নৈতিকতাই হলো মনুষ্যত্ব। যদি নৈতিকতা না থাকে তাহলে তা মনুষ্যত্ব থাকে না। আমরা শিক্ষা ব্যবস্থার যে করুণ দশা দেখতে পাচ্ছি, শরীর থেকে শরীফা হয়, অর্থাৎ একটা মানুষ তার মনুষ্যত্বকে, তার ব্যক্তিত্বকে অস্বীকার করে কি হচ্ছে, সে নারী সাজতে চাচ্ছে, নিজেকে পঙ্গু বানিয়ে দিচ্ছে। এটা হলো সমাজকে অধপতনে নিয়ে যাওয়ার জন্য একটা ষড়যন্ত্র। এটা ছিল সরকারি ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের হাত থেকে আমাদেরকে বাঁচতে হবে। আমাদের জুলাই চব্বিশের বিপ্লব আমরা সাধন করেছি, কিন্তু এই বিপ্লবটা তখনই সফল হবে, সার্থক হবে যখন আমাদের শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন হবে, যখন আমাদের সমাজে নৈতিকতা বিস্তার লাভ করবে, আমরা যখন সবাইকে মর্যাদা দিতে শিখব, মনুষ্যত্বর বিকাশ আমরা দেখতে পাবো। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জাতির বিবেক এবং আপনারা জাতির চোখ। এই চোখের দৃষ্টিকে প্রখর করুন। সমাজের কোথায় কি আছে, কোথায় কি সমস্যা আছে সেটা চিহ্নিত করুন এবং অবলীলায় নির্দ্বিধায় প্রকাশ করুন। তাহলে আপনারা আল্লাহ পথের মুজাহিদ হবেন এবং জিহাদের মর্যাদা লাভ করবেন। আমরা।